গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। SadhanSathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো উঠেছি একদম সবার প্রথমে সকাল সকাল, এখনও কেউ ওঠেনি। তো একে একে টুকটুক করে সব কাজ সারি। আগে এই উঠোনের কাজটা সারবো, মানে উঠোন উঠোন ঝাড় দেবো, পরে থালা বাসন ধোবো। কারণ ওই মেন গেটটা খুলে গেটের কাছে আগে জলটা দেবো, কারণ কে কখন বাড়ি থেকে বেরোয় তো ঠিক নেই। ওই জন্য আমরা যেই আগে উঠি না কেন আগে এই উঠোনটা পরিষ্কার করি, তারপর যে যার নিজে ঘরের কাজ করি। এটা বড্ড কঠিন, কঠিন বলতে খুব কড়া, বিশাল শক্ত। এটা আমি কোনোদিন রাত্রেবেলা দিই না, যে লাস্টে ঘুমায় এটা তার দায়িত্ব দেয়া, আমার কর্তাই দেয় বেশিরভাগ। কি প্রবলেম জানো, তোমাদের তো একই সমস্যার কথা প্রত্যেক দিনই বলছি। ওষুধ লিখেছে, ওষুধ খাচ্ছে, রাত্রেবেলায় ঘুমায়নি কালকে। এবার আমি তো ঘুমিয়েছি, ভোরবেলা ঘুম ভেঙেছে, দেখছি কি জেগে রয়েছে, ব্যথায় এপাশ ওপাশ করছে। এত ব্যথা, ব্যথায় কমছে না, কি হবে কি জানি, একটু চিন্তাই হচ্ছে। হয়ে গেছে গো, এ দেখো উঠোন ঝাড়, বাসন মাজা, তারপরে জামা কাপড় কাচা, দু একটা কাপড় চোপড় মেললাম, আর বাকিগুলো রয়েছে গামলায়, নিচেই মেলবো, আর উপরে উঠতে ইচ্ছে করছে না। অল্প কিছুই কালকে ভেজানো ছিল, তো এই যে সেগুলো কাচা হয়েছে। আজকে আর কোনো কাজগুলো শেয়ার করতে পারলাম না, ও না রাত্রেবেলা ঠিক করে ঘুমায়নি তো ব্যথার জন্য। আমি দেখলাম যদি হালকা ঘুমিয়ে থাকে ডাকবো, তো তার থেকে যেমনভাবে শ্যুট নিচ্ছি নেই, ও যদি একটু ঘুমাতে পারে তো ঘুমাক। ঘুমায়নি যদিও, আমি খানিক আগেও গেলাম, এক ঘুমন্ত মানুষের একটা ভাব আলাদা, আর ও ঘুমালে ওর মুখটা দেখলেই আমি বুঝতে পারি ঘুমাচ্ছে, কিন্তু ও ঘুমাচ্ছে না, চোখ বুজে পড়ে রয়েছে। ওই জন্য ডাকতেও খুব মায়া লাগলো, শরীরে কষ্ট, ওই জন্য আমি আমার মতো করেই একটু শ্যুট নিয়ে নিচ্ছি। তো যাই হোক, এখনও ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, এই কাজগুলো রয়েছে, তার আগে এগুলো মেলে দিই। আর প্রত্যেক দিন আমার বাবারগুলো কাচতে হয়, আমাদেরগুলো মানে কি বলবো একদম কম কাচলেও চলে, আর আমার বাবার প্রত্যেক দিন ওই ভিজিয়ে রাখি বিকালবেলায় করে, পরের দিন এই সকাল সকাল কেচে দিই। আর আমার বাবা অনেক কাণ্ড ঘটায় তো, মাছের কাঁটা, মাংসর হাড় সব কিছু পকেটে করে নিয়ে গিয়ে রাস্তায় কুকুরদের দেবে, আর তাহলে পকেটটার হাল কি হয় বলো, যেই সার্ফ দিয়ে ডলি অমনি লাল হয়ে যায়। কি বলি আর, অনেক কাহিনী আছে, বললে হয়তো কাউরির কাউরির খুব বিচ্ছিরি বলে মনে হবে, কাউরির খুব হাসি পাবে। তো এখন চা বানাতে বসেছি, মা উঠলো এখন ঘুম থেকে, এই যে ভিডিও করছি, মা ভাবছে মাকে কিছু বলছি। তো এই ও মা জল গরম নিয়ে যাও, আমিও একটু গরম জল খাবো। প্রত্যেকদিন মানে মা সকালে গরম জল খায়, আমিও গরম জল খাওয়াটা অভ্যেস করব, ভালো হবে তাতে। এই যে সেই কালকের লঙ্কা আজকে ভাজা করব, কালকে রাত্রে না আর ভাজা করিনি জানো তো, রুটি খেয়ে রাত আর ভাত খাওয়া হয়নি। আর এখানে রেখেছে আমার কর্তা লঙ্কার বীজ, যেগুলো নাকি চারা করে এই লঙ্কা ফলাবে বাড়িতে, দেখা যাক কি হয়। আর আমার কর্তা ঘুমাচ্ছে, ঘুমাক, যতক্ষণ ঘুমায় ঘুমায় ঘুমাক, আজকে ডাকবো না, কারণ কাল রাতে ঘুমায়নি তো। আমি গেটটা লাগিয়ে দিয়ে যাই। বাইরে ভাত বসিয়ে এসেছি, ওই জন্য লঙ্কাটা নিতে আসলাম, ভাজা করব বলে। এই মানে প্রথমবার কাশ্মীরি শুকনো লঙ্কা ভাজা করে খাবো, যদি কাশ্মীরি এটা হয়েই থাকে এটা ঝাল হবে না। আর যখন তরকারি করব একটা বেটেও দেবো, দেখবো কেমন কালার আসে। অনেকটা বেলা হয়ে গেছে, ঘড়ি দেখিনি, মনে হচ্ছে যেন প্রায় এগারোটা বাজতে চললো। তো হাতে আমার এখন বিশেষ কিছু কাজ নেই, একটা বড় কাজ হলো এই সিঁড়িতে বসে বসে রোদ্দুর পোয়াবো, ওটাই এখন অনেক বড় কাজ আমার কাছে। আজকে দুপুরের স্পেশাল মেনু কর্তা গিন্নির জন্য পেঁয়াজ ভাজা আর ডিমের অমলেট। তো বিষয়টা হচ্ছে আজকে আমাদের এখানে কাছেই যে ঠাকুরবাড়ি আছে সেখানে মহোৎসব, সবাই প্রসাদ খেতে যাচ্ছে, মা বাবা তো সেখানে গেছে আর আমরা দুজন। তো সকালে যখন ভাত করেছি আমি একবারেই চাল দিয়েছিলাম, আর কিছু তরকারি করিনি, ইচ্ছে করছে না করতে, শুকনো শুকনো ভালো খাবো বলে এগুলো করা হলো। বাপি কাদাটা মাখছো কেন?
হ্যাঁ,
তুমি তো এমনি মাটি দাও গাছের গোড়ায়,
এমনি মেখে দিলে পালাবে ধুইয়ে, বুঝেছো?
ওই জন্য গাছের গোড়াতেও মেখে দিতে হবে।
মেখে দিতে হবে, থাকবে তাহলে মাখা।
ডিমের অমলেট আর পেঁয়াজ ভাজা করে বসে রয়েছি, বসে নেই দাঁড়িয়ে রয়েছি আমার কর্তার জন্য। এখন স্নান করতে নেমেছে, মানে ওগুলো গরম গরম খেতেই ভালো লাগে, কিন্তু ওর জন্য ঠান্ডা করে খেতে হবে।
আরে হয়ে গেছে, চলো ভাত করো, দু বালতি ঢালবো, হয়ে গেল।
আমাদের কিন্তু বারো মাস একটা জিনিস লাগে না ঘরে খেলে, সেটা হচ্ছে হ্যাঁ বসার আসন।
কি গো আসন লাগে না, পদ্ম পাতায় বসে বসে খায় তো, শাপলা পাতা, শাপলা পাতা পরে বসে বসে খায় তো, ওই জন্য আসনটা ব্যবহার করে না,
না ভুল করছো। হুম, এটা মানে এক ঝটকায় যারাই দেখবে ভাববে হয়তো পদ্ম, কিন্তু পদ্ম না, এটা শাপলা, লাল শাপলা,
শাপলা পাতা। তা গরম এই ঠান্ডা ভাত গরম তরকারি এখন সেবা করেনি
গরম ভাজা। বলবা কেউ যদি জিজ্ঞাসা করে কি দিয়ে খেয়েছিস, বলবা আমি গোটা মুরগি দিয়ে খেয়েছি। কারণ কি বলতো, হ্যাঁ ডিমের মধ্যে তো মুরগি পালক সমেত থাকে পুরো, ওটা তো মুরগিই হতো না।
গোটা ওই একটা ডিমে থাকে।
এ দেখো ভাত খেতে পারলো না, অল্প কটা খেয়েছে, আর ডিমটা খেয়েছে আর পেঁয়াজ একটু রেখে দিয়েছে, মানে চিবিয়ে খেতে পারছে না। ভাতটা ঢাকা দিয়ে রাখি, এতগুলো ভাত বলো ফেলবো না কি তাই।
কালকে বাপি বাজারে গিয়েছিল, বাজার থেকে বেশ কিছু লঙ্কা নিয়ে এসেছিলো, শুকনো লঙ্কা। সেটা সবাই বলছে কাশ্মীরের লঙ্কা, ওটা থেকে কাশ্মীরের নাকি গুঁড়ো লঙ্কা হয়। তা আমি বলেছি এটা আচার খাওয়ার লঙ্কা। তা আমি এখন ব্যাপার হচ্ছে কিছু বীজ ওই প্যাকেটের মধ্যে ছিল, তা ওই বীজ কটাকে যত্ন করে রেখে দিয়েছিলাম, আজকে এখানে লাগাবো, লাগিয়ে দেখবো লঙ্কাটা কি লঙ্কা হয়, ওটা কাশ্মীর লঙ্কা হয় নাকি আমাদের এই দেশের এই লঙ্কাই হয়। তা এখানে বাপি কিছুটা জায়গা কুপিয়ে ফুল গাছ লাগানো আছে, এই যে। তা আমি এই ফুল গাছের গোড়া গোড়াতেই আমি ফেলবো, কারণ যেখানটা করে মাটিটা কোপানো আছে সেখানটা করে যদি ফেলি তাহলে জলের রসেতে খুব তাড়াতাড়ি চারাটা বেরোবে, আর যখন চারাটা বেরিয়ে যাবে তখন তুলে একটা একটা করে অন্য অন্য জায়গায় বসাবো। চলো লঙ্কার বীজ করাকে এখন ছিটাই আমি।
গুড ইভিনিং বন্ধুরা তোমাদের সবাইকে। দেখো দিনের আলো থেকে রাতের অন্ধকার ঘনিয়ে এসছে। তো আমি আর আমার কর্তা দুজনে বেরিয়েছি একটু দরকারে। তো আমরা তো প্রায় দিনই বেরোই, তোমরা দেখেছো।
তো সেই কারণে আমরাও একটু বেরিয়েছি। আর এক ঢিলে দু পাখি মারবো, দরকার তো একটু আছেই, তাছাড়াও একটু অন্য জায়গায় যাব একটু খেতে। আর এখানে দেখেছো নতুন একজনের সাথে দেখা হলো, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো বিষয়টা হচ্ছে আমার কর্তার কিন্তু খিদে পেয়েছে, ও তো খায়নি দুপুরবেলা সেরকম, অল্প কয়েকটা ভাত শুধু মুখে দিয়েছে। তো সেই কারণে কাছে পিঠের একটা খাবারের দোকানে আসলাম, যেখানে কিছু খাবার খাওয়া যায়। আর আমি জানি ও চাউমিনটা পছন্দ করে, সেই জন্য একটা চাউমিন দুজন হাফ হাফ করে অর্ডার করেছি, আর তার সাথে একটা এগ রোল। আমরা যেখানে যাব সেখানে ঘন্টাখানেক মতো পরে যেতে হবে, সেই ঘন্টাখানেক সময় এখানে কেটে গেল। আর তার সাথে কিছু অল্প কিছু খাওয়া দাওয়াও হলো, আমার কর্তার পেট ভরলো, সাথে আমারও। তো বসে বসে দুজন গল্প করছি, এখনও খাবারটা আসেনি। যখন বাড়ি থেকে বেরোলাম তখন দেখলাম পার্লার খোলা আছে, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা গিয়ে বিউটি পার্লার। তো সেখান থেকে আমি ভুরুটা প্লাক করে নিয়েছি। দেখো ছোটোখাটো ঘটনা ঘটেছে, সেটাও শেয়ার করলাম। তো পার্লারে গিয়েছি, তোমাদেরকে জানাবো না। তো ভুরুটা প্লাক করে চলে আসলাম। আর দুই একদিন পরেই দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো সেই কারণে ভাবলাম ঠিক আছে ভুরু তো উঠেও গেছে, আর মানে মাঝে মধ্যেই প্লাক করা হয়, মাসে একবার করে হলেও, তো সেই জন্য ওই কাজটা সেরে নিলাম। আর এখানে দেখো আমাদের খাবার চলে এসেছে। এবার কর্তা গিন্নি দুজন একসাথে মিলে খেয়ে নিই। আমি ওকে বললাম যে তুমি খাওয়াটা আগে শুরু করো। দেখো আমাদের কিন্তু ব্লগ করাটা একটা কাজের মধ্যে পড়ে, তো সেই কারণে দুজন হট করে খেতে শুরু করে দিলেই হয় না, আমাদের তো আর আলাদা ক্যামেরাম্যান নেই, আর আমরা যা ভিডিও করি আলাদা ক্যামেরাম্যানের প্রয়োজনও নেই, আমরা দুজনাই যথেষ্ট। আর আমার বাড়িতে কাউকে বললেও সে ক্যামেরা ধরে দেয়, অসুবিধা হয় না। তো সেই কারণে ও খাচ্ছে, আমি একটু ভিডিও করছি। আর এই যে আমার না এগ রোলটা খুব ভালো লেগেছে, আর এই রেস্টুরেন্টটায় আমি ফার্স্ট টাইম আসলাম, তো মানে এখানকার রোলটা আমার খুব টেস্ট লাগলো। এটা খুব খারাপ কাজ করলাম, দুজনেই খাবার নষ্ট করলাম, খেতে পারিনি গো, হাফ হাফ করে নিয়েও। এগ রোলটা এতটাই বড় ছিল, খেয়ে পুরো পেট ভরে গেছে। আর আমি যে হাফ চাউমিন নিয়েছিলাম সেখান থেকেও ওকে দিয়েছি, তারপরে অল্প নিয়েও আমি আর খেতে পারিনি। তো এটা আমি চাইলে শেয়ার নাও করতে পারতাম, কারণ আমি যেই অপরাধটা করেছি, আমি চাই তোমরা দুই চারটে বাজে কমেন্ট করো, যাতে আমার শাস্তিটা পাওয়া হয়ে যায়। আমার নিজের ওপর নিজেরই রাগ হচ্ছে। বেরোনোর আসল উদ্দেশ্য হচ্ছে সোনার দোকানে আসা। তো বিষয়টা হচ্ছে সোনার দাম একটু কমেছে, কারণ আমরা অনেকেই জানি এই দু চার দিনের মধ্যে সোনার দাম কিন্তু অনেকটাই হাই হয়ে গিয়েছিল, তার তুলনায় আজকে একটু কম। আর যার জন্য দেখো কোনো গয়না নয়, একটু সোনা কিনলাম অল্প পরিমাণে। তো এইটাই এখন রাখা থাকবে, এটা গয়না বানানো হবে কি পরে দাম উঠলে বেচে দেব সেটা তখনকার চিন্তা তখন। এখন একটু কমেছে বলে মানে নিট সোনা কেনা হলো গয়না ছাড়া। তবে এটা চব্বিশ ক্যারেটের নিলাম, কারণ গয়না যখন কিনি তখন বাইশ ক্যারেটেরই নিই আমরা। আর এটা আমি একদম নিট সোনা নিলাম বলে চব্বিশ ক্যারেট নিলাম। সোনার দোকানে আসলেই তো মনে হয় কি যে এইটা নিই ওইটা নিই, কিন্তু সবই তো পয়সার ব্যাপার।
তো এবার আর কিছু গয়না কিনবো না, তবে আমি যেই ভাইয়ের দোকানে আসি সেই ভাইয়ের দোকান কিন্তু একদম আমাদের নিজেদের মতোই। তো আসলে নানান রকম গয়না দেখায়, বলে বৌদি দেখো কোনটা ভালো লাগছে, যদি কখনো বানাও এই ডিজাইনের বানাবা। তো নানান রকম কথাবার্তা, হাসি ঠাট্টা চলে। ওই দেখো রাজুও চলে এসেছে আমাদের সাথে, ও আমাদের পরে এসছে, আমরা অনেক আগে বেরিয়েছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো এখন একটা গ্যাসের ওষুধ খাবো, লাইটগুলো অন না করেই আমার বর ব্লগের শ্যুট নিচ্ছে। তো রুটি মুটি বানাবো এরপরে। তো সোনার দোকান থেকে এসে আর ওটা তোমাদেরকে শেয়ার করলাম না, আমি তো তোমাদেরকে শেয়ার করেছি সেই জন্য। তো এখন একটা শোভাযাত্রা আসছে আমাদের এই লক্ষ্মীপ্রিয়ার মন্দিরে, কদিন ধরে হরিনাম সংকীর্তন হলো, তো সেই জন্যই শোভাযাত্রাটা বেরিয়েছে। ওটা দেখে তারপর রুটি করব। আমি আওয়াজ পাচ্ছি একটু একটু। এ দেখো আমার কর্তা দেখেছো কোথায় চলে এসেছে ফোনটা নিয়ে। যাক, তোমাদের সাথে সাথে আমিও একটু মন্দিরের ঠাকুর দর্শন করে নিলাম। যেহেতু রাত গড়িয়েছে, প্রায় সাড়ে আটটা বাজতে চললো, সেই কারণে আমি রুটিটা বানিয়ে নিলাম বাবার আর মায়ের। আর আমরা তো সন্ধেবেলা খাবার খেয়েছি, পেটে সেরকম খিদে নেই, তবে আমার কর্তা তো দুপুরে ভাত খায়নি, ওর জন্য গলা গলা ভাত হলেও রাতের দিকে করব। তো সেই কারণে ভাবলাম এখন রুটিটা বানিয়ে নিই আর সব কাজ টাজ সেরে রাতে সেই খাওয়ার আগে দুটো ভাত করব। আমাদের কর্তা গিন্নির সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে, বলছে কি যে খিদে নেই, পেটটা দম ধরে রয়েছে। আমারও কিন্তু খিদে নেই। এবার আমি দেখছি ওর ভাত খাওয়ার হয়তো মন আছে, আমি যদি বলি খিদে নেই আমার জন্য ও বলবে খিদে নেই, কিন্তু ও নিজেই বলল। তো রান্না আর রাতে করছি না, কটা মুড়ি দিচ্ছি ওকে, আমি আর মুড়ি টুটি কিছুই খাবো না।
আমি ওর জন্য চারটে ডিম নিয়ে আসলাম, রাতে ভাত হবে বলে। তা আমি দেখলাম আমার যখন খিদে নেই, ফালতু ফালতু ভাত রাঁধে নষ্ট হবে, অত দুটো মুড়ি খেয়ে শুয়ে পড়বো।
হুম, হ্যাঁ, তাই এখন দুটো মুড়ি এনে দিই ওকে, খেয়ে শুক, আর আমি একটু জল খাবো, দিয়ে ওর খাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো। একটু মনে হয় বেশি কম দিয়ে ফেললাম বলো, মুড়িটা মাখাচ্ছি আর মনে মনে ভাবছি।
না, এই তুমি আসবা, তুমি তো খাবা।
না না না, আমি জোর করবা না, কারণ কি বলো তো পেটটা ভরা আছে তো, আমি তো জানো হিসাবের বাইরে খেলে শরীর খারাপ করবে। রাত্রির দশটা পার হয়ে গেছে, আর আমার কর্তা তো মুড়ি খাচ্ছে, ওকে ওষুধ জল সব দিয়ে দিয়েছি, খেয়ে নেবে। তো বন্ধুরা চলো, সকাল থেকে রাত অবধি একটু একটু করে অনেক কিছু শেয়ার করলাম। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।